আসসালামু আলাইকুম। পড়াশোনা করে যে গাড়িঘোড়া চড়ে সে, আসলে কি পড়াশোনা করলেই নাকি গাড়িঘোড়া চড়া যায়? তাহলে কি বাংলাদেশে যারা মানুষ আছেন, যারা পড়াশোনা ছাড়াই গাড়িঘোড়া চড়ছে, গাড়িঘোড়া ব্যবহার করতেছে এবং যারা সবসময় ড্রাইভারি করতেছে গাড়িতে বসে, তারা তো পড়াশোনা ছাড়াই গাড়িতে বসে আছে সারাদিন। তো আসলে যে পড়াশোনা করে যে গাড়িঘোড়া চড়ে সে, এটার মূল ব্যাখ্যা কি? আজকে আমরা এই ভিডিও থেকে জানতে পারবো সঠিক তথ্য। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। এটার একটা সংক্ষেপে আপনাদেরকে উদাহরণ দিচ্ছি। মনে করেন আপনি পড়াশোনা ছাড়াই গাড়ি চালাইতেছেন, গাড়িতে চড়তেছেন, সেটার যে একটা শান্তি বা সেটার যে একটা যে ভালো লাগা, সেটা কিন্তু আপনি পড়াশোনা করার পরে যখন আপনি অফিসিয়ালভাবে একটা গাড়ি পাবেন বা অফিসিয়ালভাবে যখন আপনি অফিসে যাতায়াত করবেন সহজেই, বা নিজের যে একটা আরামে, যেমন আপনি চাকরির জন্য যাবেন, চাকরির যেমন আপনি একটা অফিসের বড় কর্মকর্তা, আপনার কোম্পানি থেকে আপনাকে একটা গাড়ি দেওয়া হলো, আপনি সেই গাড়ির মাধ্যমে যাতায়াত করতেছেন, আপনার নিজের যে মানে যে কষ্ট সেটা আপনি কখনো উপভোগ করতে পারবেন না, আপনি সবসময় সুখে শান্তিতে থাকবেন। আপনি মনে করেন যে কোন ড্রাইভার, আপনার কি আপনার ওটা দিয়ে উপার্জন করতে হবে, আপনি আপনার এটা এটাতে কিন্তু অনেক পরিমাণ কষ্ট আছে, কিন্তু একটা কোম্পানির পক্ষ থেকে আপনি সরকারি চাকরিজীবী বা প্রাইভেট বড় ধরনের কোম্পানিতে যখন আপনি চাকরি করবেন এবং যখন আপনি গাড়িঘোড়া চড়ে আপনি অফিসে যাতায়াত করবেন, নিজের যে কাজ মানে অফিসে গাড়িঘোড়া চড়েই আপনার কাজগুলো করা আপনার আরাম আয়াসের মাধ্যমে, সেটা হচ্ছে যে একটা শান্তি বা সেটা যে একটা মানে ভালো লাগা, সেটা কিন্তু আপনি পড়াশোনার বাহিরে মানে অফিসিয়াল চাকরি ছাড়া বা চাকরির বাহিরে আপনি সেটা কখনো পাবেন না। যেমন আপনি কোথাও যাইতেছেন গাড়িতে চড়ে, সেটা আর পড়াশোনার মানে পড়াশোনার চাকরির মাধ্যমে যে আপনি গাড়িতে চড়ে যাওয়া, সেটার মধ্যে কিন্তু আলাদা একটা মানে ইয়ে ফেসিলিটি আছে। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। মানে পড়াশোনার মাধ্যমে যখন আপনি আপনার জবের মাধ্যমে যখন আপনি অফিসিয়ালভাবে গাড়িতে যাতায়াত করবেন, সেটা হচ্ছে আপনার প্রকৃতভাবে আপনার নিজের স্বপ্ন পূরণ করা। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।